নমস্কার। আমাদের প্রাত্যহিক অনুধ্যান রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই অনুষ্ঠানে সকলকে স্বাগত প্রণাম জানাই। আমাদের অনুধ্যানের বিষয় নটী বিনোদিনী ও শ্রীরামকৃষ্ণ। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে অসংখ্য নাটকের উল্লেখ আছে, কিন্তু কালের প্রবাহে তার বেশিরভাগই আজ বিস্মৃতির অতলে। যে কোনো নাটক প্রথম মঞ্চস্থ হওয়ার পর জনপ্রিয়তা পেলে বহুবার মঞ্চস্থ হয়, কিন্তু খুব কম নাটক আছে যা প্রায় 140 বছর পরেও সমানভাবে জনপ্রিয়। নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের চৈতন্য লীলা এমনই একটি নাটক যা আজকের নাট্য প্রেমিক দর্শক থেকে শুরু করে নাট্য রঙ্গমঞ্চের শিল্পীদের, নাট্যশিল্পীদের মনেও সমানভাবে আবেগ এবং সশ্রদ্ধ হর্ষ বয়ে নিয়ে আনে। নাটকের মূল চরিত্রে অভিনয় করেছিলেন নটী বিনোদিনী। প্রত্যেকটা নাটকের জন্যেই তিনি খুব যত্ন নিয়ে প্রস্তুত হতেন। তবুও চৈতন্যলীলা নাটকের মূল চরিত্রে অবতরণ করতে তিনি কিছুটা ভয় পেয়েছিলেন। সেই সময় সমাজ এতটা রক্ষণশীল ছিল যে ভদ্রঘরের মেয়েরা রঙ্গমঞ্চের পাতপ্রদীপের সামনে আসতেন না। অভিনেত্রীরা আসতেন নিষিদ্ধ পল্লী থেকে। তাই স্বভাবতই এই দেবচরিত্রে অভিনয় করতে বিনোদিনী কুণ্ঠিতা হয়েছিলেন। নাট্যকার গিরিশচন্দ্র এই নাটকের শিক্ষাকার্যে যত্নশীল ছিলেন। তিনি বিনোদিনীকে মানসিকভাবে শক্তি জুগিয়েছিলেন। অমৃতবাজার পত্রিকার সম্পাদক বৈষ্ণব শিশির কুমার ঘোষ এই বিষয়ে বিনোদিনীকে সাহায্যও করেছিলেন। তিনি তাকে বলেছিলেন শ্রীচৈতন্যদেবের পাদপদ্ম হৃদয়ে চিন্তা করতে, অধম ও পতিতদের উপর তার অসীম দয়া। তার কথা শুনে বিনোদিনী এক মনে চৈতন্যদেবের কাছে কৃপা প্রার্থনা করেছিলেন। চৈতন্য লীলা অভিনয়ের আগের রাত্রে বিনোদিনী উদ্বেগে ঘুমোতে পর্যন্ত পারেননি।
তিনি লিখেছিলেন, প্রাতে উঠিয়া গঙ্গাস্নানে যাইলাম, পরে 108 দুর্গা নাম লিখিয়া তাহার চরণে ভিক্ষা করিলাম যে মহাপ্রভু যেন আমায় এই মহাসংকটে কুল দেন, আমি যেন তার কৃপালাভ করিতে পারি। কিন্তু সারাদিন ভয়ে ভাবনায় অস্থির হইয়া রহিলাম। এই আন্তরিক প্রার্থনা বিফলে যায়নি। হেমেন্দ্রচন্দ্র দাশগুপ্ত লিখেছেন, She seemed to excel herself in this part in all its phases, as a boy, as a scholar, and last in the great renunciation. Binodini নিজেও উপলব্ধি করেছিলেন যে তিনি শ্রী চৈতন্যদেবের কৃপা লাভ করতে পেরেছেন। বাল্যলীলা অভিনয়ের সময় যখন তিনি রাধা বই আর নাইকো আমার রাধা বলে বাজাই বাঁশি গাইছিলেন, তখন তার হৃদয় এক শক্তিময় আলোয় পূর্ণ হয়েছিল। মালিনীর কাছ থেকে মালা পরে যখন তাকে বলতেন, কি দেখো মালিনী, তখন বিনোদিনীর চোখ বহির্জগৎ না দেখে অন্তর্লোকে প্রবেশ করত। তিনি যেন অন্তরে শ্রীচৈতন্যদেবের পাদপদ্ম দেখতে পেতেন। বিনোদিনীর মনে হতো যেন হৃদয়ে তিনি স্বয়ং শ্রীচৈতন্যদেবের কথা শুনছেন, মুখে শুধুমাত্র প্রতিধ্বনি করছেন। যখন পণ্ডিতের সঙ্গে তর্ক করে বলতেন, প্রভু কে বা কার, সকলেই সেই কৃষ্ণ, তখন বিনোদিনী প্রকৃত রূপেই বুঝতে পারতেন জগৎ কৃষ্ণময়। আবার যখন বলতেন, গয়াধামে হেরিলাম বিদ্যমান, বিষ্ণুপদে পঙ্কজে করিতেছে মধুপান, কত শত কোটি অশরীরী প্রাণী, তখন সম্পূর্ণরূপে তার আমি জ্ঞান লুপ্ত হতো, আমিত্ব লুপ্ত হতো। সন্ন্যাস গ্রহণের পর শচীমাতার কাছে বিদায় নেওয়ার সময় যখন তিনি বলতেন, কৃষ্ণ বলে কাঁদো মা জননী, কেঁদো না নিমাই বলে, কৃষ্ণ বলে কাঁদিলে সব পাবে, কাঁদিলে নিমাই বলে নিমাই হারাবে, কৃষ্ণ নাহি পাবে, তখন কিছু দর্শক শ্রোতা সশব্দে কেঁদে উঠতেন। তাদের কান্না শচীমাতার হৃদয়ভেদী শোকধ্বনি ও নিজের আবেগের সম্মিলিত প্রতিক্রিয়ায় বিনোদিনী আকুল হয়ে চোখের জলে ভেসেছেন। ভাবে বিভোর হয়ে যখন সংকীর্তন করতেন, হরি মন মজায় লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়, হরি মন মজায় লুকালে কোথায়। তখন তিনি সত্যই উপলব্ধি করতেন যে কৃষ্ণ ছাড়া তার আর কেউ নেই। নমস্কার, পরের পর্বে আবার আমরা আলোচনা করব।